প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় এবং শিক্ষামূলক একটি বিষয় নিয়ে। আমরা প্রায়ই দেখি ছেলেরা ভাবে নারীদের খুশি করা খুব কঠিন আর তাদের মনের চাহিদা বোঝা আরও কঠিন। কিন্তু আসলে ব্যাপারটা এত জটিল নয়। নারীরা তাদের প্রিয় পুরুষের মুখ থেকে কিছু বিশেষ কথা শুনতে চায়, যা সম্পর্ককে আরও গভীর করে তোলে। আজকের আলোচনায় আমরা জানব সেই তিনটি বিশেষ কথা যেগুলো অধিকাংশ পুরুষই জানে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কাউকে ছোট করা, হেয় করা বা অশ্লীল কোনো উদ্দেশ্যে এই ভিডিও বানানো হয়নি। এক, তুমি আমার সবচেয়ে নিরাপদ জায়গা। নারীরা তাদের প্রিয় মানুষের মুখ থেকে সবচেয়ে বেশি যে কথাটা শুনতে চায় সেটি হলো নিরাপত্তার বার্তা। তুমি আমার সবচেয়ে নিরাপদ জায়গা, এই একটি বাক্য একজন নারীর হৃদয়ে অদ্ভুত প্রশান্তি এনে দেয়। কারণ নারী সবসময় চায় এমন একজন মানুষ যার পাশে থেকে সে নিরাপদ বোধ করবে, যাকে নির্ভরযোগ্য মনে হবে, যে তাকে মানসিকভাবে আশ্রয় দেবে। অনেক পুরুষ ভাবে নারীরা শুধু ভালোবাসার কথা শুনতে পছন্দ করে, কিন্তু বাস্তবে ভালোবাসার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল নিরাপত্তা ও ভরসার অনুভূতি। একজন নারী যখন বুঝতে পারে তার প্রিয় মানুষটি তাকে মানসিক এবং আবেগের দিক থেকে সবচেয়ে নিরাপদ আশ্রয় মনে করে, তখন তার ভিতরের ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা অনেকটা কমে যায়।
একজন নারী সারাদিন বাইরে যতই শক্তিশালী হোক না কেন, সমাজের চাপে, কাজের চাপ, পারিবারিক দায়িত্ব বা ব্যক্তিগত সমস্যার কারণে সে ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে পড়ে। তখন সে চায় অন্তত একজন মানুষ থাকুক যার সামনে সে নিজের সব দুঃখ কষ্ট খুলে বলতে পারবে, কোনো ভয় ছাড়া, কোনো বিচার ছাড়া। আর যদি সেই মানুষটি তার প্রিয় পুরুষ হয়, তবে সেই সম্পর্ক হয় চিরস্থায়ী এবং অটুট। তুমি আমার সবচেয়ে নিরাপদ জায়গা, এই কথার ভেতরে এক ধরনের অদৃশ্য শক্তি আছে। এটা শুধু একটি বাক্য নয়, বরং একটি প্রতিশ্রুতি। এটা বোঝায়, আমি তোমার পাশে আছি, তুমি যেখানেই যাও না কেন, যে কোনো পরিস্থিতিতেই আমার কাঁধ তোমার জন্য খোলা। তোমার কান্নার অশ্রু আমি মুছে দেব, তোমার হাসিকে আমি রক্ষা করব, আর তোমার ভয়কে আমি নিজেই শক্তি দিয়ে ঢেকে দেব। নারীরা এই কথাটা শোনার পর বুঝতে পারে যে সে একা নয়, তার জীবনযুদ্ধে সে কাউকে পেয়েছে যে তাকে ভরসা দিচ্ছে। এটা এমন একটি অনুভূতি যা তাকে শুধু ভালোবাসাই দেয় না, বরং তাকে বাঁচার নতুন প্রেরণা দেয়।
এখন একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, শুধু মুখে বললেই হবে না। যদি আপনি সত্যিই একজন নারীকে এই অনুভূতি দিতে চান, তাহলে কাজের মাধ্যমেও প্রমাণ করতে হবে। তার পাশে দাঁড়াতে হবে কষ্টের সময়ে, তার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, তার সমস্যাগুলোকে ছোট করে দেখা যাবে না। আপনার ব্যবহার, আপনার আচরণ এবং আপনার সিদ্ধান্তগুলোতে যদি সে এই নিরাপত্তার ছাপ পায়, তবে সে সত্যিই বিশ্বাস করবে যে আপনি তার সবচেয়ে নিরাপদ জায়গা। আমরা জানি পৃথিবীতে সবচেয়ে বড় চাওয়া হল মানসিক শান্তি। একজন নারীর জন্য সেই শান্তি আসে তখনই যখন সে এমন একজন পুরুষকে খুঁজে পায় যে তাকে নিজের মতো করেই গ্রহণ করে, তার দুর্বলতা ঢেকে রাখে, তার শক্তিকে প্রশংসা করে। আর তাই যখন কোনো নারী তার প্রিয় পুরুষের মুখ থেকে এই কথাটি শোনে যে তুমি আমার সবচেয়ে নিরাপদ জায়গা, তখন সে ভেতরে ভেতরে অদ্ভুত শান্তি অনুভব করে যা ভাষায় প্রকাশ করা যায় না। বন্ধুরা, তাই মনে রাখবেন, একজন নারী শুধু ভালোবাসা, সুন্দর সাজসজ্জা বা দামি উপহারেই খুশি হয় না। সে সবচেয়ে বেশি খুশি হয় সেই কথায় যা তার মনে নিরাপত্তা আনে। যদি আপনি সত্যিই চান আপনার সম্পর্ক আরও গভীর হোক, তাহলে আজ থেকেই আপনার প্রিয় মানুষটিকে বলুন, তুমি আমার সবচেয়ে নিরাপদ জায়গা। এই একটি বাক্য হয়তো আপনার সম্পর্ককে বদলে দেবে, এনে দেবে নতুন অর্থ।
দুই, তুমি আমাকে অসম্পূর্ণ থেকে সম্পূর্ণ করেছ। একজন নারীর হৃদয়ের গভীরে সবচেয়ে বড় অনুভূতি হল সে তার প্রিয় পুরুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। পৃথিবীতে এমনও কেউ নেই যে সম্পূর্ণ নিখুঁত। আমরা সবাই কোনো না কোনোভাবে অপূর্ণ, কিন্তু একজন নারী তখনই খুশি হয় যখন তার প্রিয় মানুষটি তাকে জানায়, তুমি আমাকে অসম্পূর্ণ থেকে সম্পূর্ণ করেছ। এই কথাটি শুধু একটি প্রশংসা নয়, বরং গভীর স্বীকৃতি। এটা বোঝায় একজন নারী শুধু সঙ্গী নয়, বরং জীবনকে পূর্ণতা দেওয়ার মতো শক্তি। যখন কোনো পুরুষ তার ভালোবাসাকে এইভাবে মূল্যায়ন করে, তখন নারী নিজেকে সম্মানিত, গর্বিত এবং বিশেষ অনুভব করে। নারীরা চায় তাদের অবদান স্বীকৃত হোক। তারা হয়তো পরিবারকে দেখাশোনা করছে, হয়তো কর্মজীবনে সংগ্রাম করছে, হয়তো সম্পর্কের ভারসাম্য রাখছে। এই প্রতিটি কাজের ভেতরে সে একটি মানুষকে সম্পূর্ণ করার চেষ্টা করে। আর যখন পুরুষ খোলাখুলি বলে দেয়, তুমি আমাকে সম্পূর্ণ করেছ, তখন সেই নারী বুঝতে পারে যে তার প্রতিটি ত্যাগ, পরিশ্রম, ভালোবাসা বৃথা যায়নি। এই একটি বাক্য সম্পর্ককে অদ্ভুত এক বন্ধনে আবদ্ধ করে। নারী অনুভব করে সে শুধু সঙ্গী নয়, বরং জীবনের অপরিহার্য অংশ। এটা তার আত্মবিশ্বাস বাড়ায়, তার মানসিক শান্তি আনে আর তাকে আরও ভালোবাসতে উৎসাহিত করে। এখানে একটি বড় সত্য হল, একজন নারীর কাছে সবচেয়ে বড় পুরস্কার টাকা, গয়না বা উপহার নয়, বরং তার ভালোবাসা ও অবদানকে স্বীকৃতি দেওয়া। কারণ নারী চায় সে তার প্রিয় মানুষটির জীবনে বিশেষ হয়ে উঠুক।
যখন পুরুষ বলে তুমি আমাকে অসম্পূর্ণ থেকে সম্পূর্ণ করেছ, তখন নারী ভেতরে ভেতরে ভাবে এই মানুষটা আমাকে শুধু ভালোবাসে না, বরং আমার মূল্যও বোঝে। আর এই উপলব্ধি সম্পর্ককে অনেক বেশি দৃঢ় করে।
তাই পুরুষদের উচিত খোলাখুলি তাদের নারীদের বলতে শেখা তারা কিভাবে জীবনে প্রভাব ফেলেছে, কিভাবে তাদের উপস্থিতি জীবনকে সুন্দর করেছে। এই ধরনের কথাগুলো নারীকে শক্তি দেয়, আশা দেয় এবং সম্পর্ককে করে তোলে আরও দীর্ঘস্থায়ী। তিন, আমি তোমার ভেতরের মানুষটাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। নারীরা বাহ্যিক সৌন্দর্য নিয়ে অনেক সময় চিন্তিত থাকে। সমাজের চোখে সুন্দর হওয়া মানে ফর্সা হওয়া, সাজগোজ করা, নিখুঁত শরীর থাকা। কিন্তু একজন নারীর আসল চাওয়া হলো তার ভেতরের মানুষটাকে কেউ ভালোবাসুক, বাহ্যিক সৌন্দর্য নয়। তাই যখন পুরুষ তার নারীকে বলে আমি তোমার ভেতরের মানুষটাকেই সবচেয়ে বেশি ভালোবাসি, তখন সেটি নারীর কাছে পৃথিবীর সবচেয়ে বড় উপহার হয়ে ওঠে। এই বাক্যের ভেতরে এক ধরনের গভীর শ্রদ্ধা লুকিয়ে থাকে। এটা বোঝায় নারী যেমন আছে, তার মন, তার স্বপ্ন, তার ভেতরের সৌন্দর্য, এসবই একজন পুরুষের কাছে মূল্যবান। নারীরা সবসময় ভয় পায় হয়তো একদিন সৌন্দর্য ম্লান হয়ে যাবে, হয়তো যৌবন ফুরিয়ে যাবে। তখন যদি ভালোবাসা শুধু বাহ্যিক সৌন্দর্যের উপর নির্ভর করে তবে সম্পর্ক টিকবে না। কিন্তু যখন পুরুষ জানিয়ে দেয় আমি তোমার ভেতরের মানুষটাকে ভালোবাসি, তখন সেই ভয় দূর হয়ে যায়। এই কথাটি নারীর আত্মসম্মান বাড়ায়। সে বুঝতে পারে তাকে শুধু সাজগোজ, চেহারা বা শরীরের জন্য নয়, বরং তার ভেতরের হৃদয়, ভালোবাসা, চিন্তা ও মানবিকতার জন্য ভালোবাসা হচ্ছে। আর এই উপলব্ধি সম্পর্ককে এমন এক উচ্চতায় নিয়ে যায় যা কেবল বাহ্যিক আকর্ষণ দিয়ে কখনো সম্ভব নয়। বাস্তবেই বাহ্যিক সৌন্দর্য সময়ের সাথে ফিকে হয়ে যায়, কিন্তু ভেতরের সৌন্দর্য, একজন নারীর মন, তার সহানুভূতি, তার ভালোবাসা, এ সবই চিরস্থায়ী। তাই একজন পুরুষ যখন এটাকে স্বীকার করে এবং মুখে বলে দেয়, তখন নারী নিজেকে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবতী মানুষ মনে করে। এই একটি বাক্য নারীকে নিরাপদ করে, তাকে আত্মবিশ্বাসী করে এবং সম্পর্ককে এমন এক স্তরে নিয়ে যায় যা কেবল হৃদয়ের বন্ধনে সম্ভব। বন্ধুরা, আজ আমরা জানলাম নারীরা তাদের প্রিয় পুরুষের মুখ থেকে তিনটি বিশেষ কথা শুনতে চায়। এগুলো কোনো নোংরা কথা নয়, বরং জীবনের সবচেয়ে সুন্দর সত্য। সম্পর্ককে দৃঢ়, গভীর ও চিরস্থায়ী করার জন্য এমন কথাগুলো খুবই জরুরি। তাই দেরি না করে আজই আপনার প্রিয় মানুষটিকে বলুন এই কথাগুলো। দেখবেন আপনার সম্পর্ক আরও সুন্দর হয়ে উঠবে।